থামতেই চাইছে না বৃষ্টি। ভরা শ্রাবণে একটানা বৃষ্টি। সোমবার দিনভর বৃষ্টির পর রাতেও মুষলধারে বৃষ্টি হয়েছে। মঙ্গলবারও দক্ষিণবঙ্গের 7 জেলা এবং কলকাতা হাওড়ায় ভারী বর্ষণের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে, ফলে দক্ষিণবঙ্গে আরও দুদিন বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও আছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। বুধবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও আগামী 7 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিতে কালিম্পংয়ের তারখোলায় ধস, ফুঁসছে তিস্তা, বিপদসীমার ওপর দিয়ে বইছে জল। কালিম্পং দার্জিলিং সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। রবিঝোড়া ও 29 মাইল এলাকায় 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বইছে তিস্তার জল। তিস্তা ব্রিজের কাছে কালিম্পং দার্জিলিং সংযোগকারী রাস্তা পুরোপুরি জলের তলায়। রংপো যাওয়ার রাস্তা বন্ধ, বিকল্প রাস্তা যাওয়ার পরামর্শ দিয়েছে জেলা প্রশাসন। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.3 degree Celsius.
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী 3 দিনের সব জায়গাতেই সম্ভাবনা থাকছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলায়। মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দক্ষিণ পরগনা এইসব জেলাতে বেশি সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে যেমন আমি বললাম হালকা থেকে মাঝারি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকালও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু জেলায় রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলাতে বেশি সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাতে হালকা থেকে মাঝারি সব জায়গাতে বৃষ্টিপাত হবে আগামী 3 দিনে। মানে আগামী আজ আর কাল তো থাকছেই, পরশু দিন 3 দিনে মানে বীরভূম মুর্শিদাবাদে 30 তারিখেও বীরভূম মুর্শিদাবাদে নদিয়াতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাতে সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে।
Bureau report, lottery Sambad.